হ্যালো বন্ধুরা, আমি খেলা করে আছি, স্নান করে আছি আমি।
আমার মেয়ে কি সুন্দর কথা বললো দেখলে, অথচ ও না ক্যামেরার সামনে মোটেই কথা বলতে চায় না। তো ও এখন তো খেলা করছে। হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আমার ডেলি ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজ তো মঙ্গলবার, আর এখন বাজে 10টা, সকাল 10টা বাজে। তো ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ও দাঁড়িয়ে আছে, ও খেলা করছে, করুক। আর আমি এদিকে যাব রান্নাঘরে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর বন্ধুরা। আর এইদিকে দেখুন পনির কাটা আছে, আলু ক্যাপসিকাম গাজরটাও কেটে রেখেছিলাম। এদিকে গ্যাস ওভেনটা অন করে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কে কীভাবে পনির খান আমি জানি না, তো আমি যেভাবে খাই আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন দেখুন আমি পনিরটা কিন্তু ভেজে এই সেই গরম জলের মধ্যে রেখে দিলাম। আর আমার সেই কেটে রাখা আলু, ক্যাপসিকাম, গাজর আমি সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, এটা আমার কিন্তু নতুন চ্যানেল, জানি না কেমন হবে। আর আমি চাইবো আরও নিত্য নতুন ভিডিও আপলোড দিতে, কারণ আমি অত কিছু জানি না, তবে শেখার চেষ্টা করছি। আর এদিকে দেখুন সামান্য তেল ছিল, তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে জিরে বাটার সাথে আদা লঙ্কা বাটা একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এবারে একটু পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে মশলার থেকে কাঁচা ভাবটা চলে যায়। এইবার আমি পরিমাণ মতন চিনি দিব। অনেকে আছে পনিরের মধ্যে চিনি খেতে চায় না, কিন্তু আবার পনির আমাদের কি জানেন, পনিরের মধ্যে একটু চিনি না দিলে পনিরটা আসলে ভালো লাগে না। আর এই দেখুন বেটে রাখা এখানে চালমগজ, কাজু আমি আগের থেকে বেটে সুন্দর করে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়ে চেড়ে নেবো। দেখুন মশলার গা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এইবার আমি ভেজে রাখা আলু, ক্যাপসিকাম, গাজরটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর পনিরটা আমি ওদিকে কিন্তু আগের থেকে গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলের ভেতরে পনিরটা ভেজে রেখে দিয়েছি। এখন এই গরম জলটুকু আমি এখন দিয়ে দেব। দিয়ে দিলাম। এইবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট আমার হয়ে গেছে। এইবার আমি পনিরটা দিয়ে দিব, কারণ এখন পনিরটা দিয়ে দিলে বেটার হবে, পনিরটা যাতে না ভাঙে।
দেওয়া হয়ে গেছে পনিরটা। এইবার আমি একটু জাল দিব। দেখুন এইবার আমার কিন্তু তরকারি মানে পনির, আলু, ক্যাপসিকাম, গাজর দিয়ে যে রান্নাটা আমি করছি আমার হয়ে গেছে। একটু শাহি গরম মশলা দিলাম, তারপরে দিলাম একটু মেথি পাতা। মেথি পাতাটা আমি হাতে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর এখন দিব একটু বাটার। আসলে পনিরের সাথে একটু বাটার দিলে বেশ ভালো লাগে। আর আমার পনিরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা গামলায় নামিয়ে নিব। তো চলুন বন্ধুরা, আজ পনিরটা নামিয়ে নিচ্ছি একটা গামলাতে। আর এইদিকে আমি তার আগে কি রান্না করেছিলাম আপনাদেরকেও তো দেখাতে পারিনি। তো চলুন বন্ধুরা, আপনারা চলুন দেখবেন আমি এর আগে কি রান্না করেছি। আজ এই পর্যন্ত বন্ধুরা, বেশি কিছু বলবো না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার যদি চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইদিকে দেখুন পনির তো আমার রেডি হয়ে গেছে, আপনারা তো দেখেছেন। আর এইদিকে আমি রান্না করেছি টক ডাল। এটা হচ্ছে টক ডাল, মানে ডালটা আমরা দিয়ে রান্না করেছি। আর এই
উচ্ছে আলু ভেজেছি। তো বন্ধুরা, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।